আলাইকুম প্রবাসী ও দেশি ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম এবং স্বাগতম। এটা হচ্ছে আরেকটি প্লট, আপনি দেখতে পাচ্ছেন চারিদিকে ওয়াল করা। এখানে মোটামুটি জায়গার পরিমাণ হচ্ছে প্রায় চার কাঠার মতো। এবং এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে এটা হচ্ছে জায়গা। তো আপনারা যদি আমাদের মাধ্যমে জায়গা নেওয়ার পর যদি চান যে আপনারা বাড়ি করবেন, সেক্ষেত্রে বাড়ি করার জন্য যাবতীয় ইট, বালি, সিমেন্ট এগুলো সরবরাহ আমরা করে দিয়ে করি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ফাতেমা প্রপার্টিজ ফাউন্ডেশন বাড়ি করলে সকল ধরনের ফাউন্ডেশন বাড়ির অনুমোদন, গাজীপুর প্ল্যান পাস সকল কিছু আমরা করে থাকি। এটা হচ্ছে রাস্তা আর এটা হচ্ছে বাড়ি জায়গা। আর তাছাড়া আমাদের কাছে আরও অনেক বাড়ি আছে, যে বাড়িগুলো আপনার গ্যাস গ্যাস আছে, মাসে বিশ পঁচিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে, এরকম বাড়িও আমাদের কাছে আছে। যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে মোটামুটি এখন বর্তমানে প্রায় সত্তর আশিটার প্লাস জায়গা, বাড়ি এগুলো আছে এবং পাশাপাশি আরও অনেক প্রজেক্ট আমাদের আছে যেগুলাতে আমরা যাই কাস্টমারদেরকে বা জায়গা কিনা কিনে দেওয়ার পরে আমরা গাজীপুর সিটি কর্পোরেশন থেকে অনুমোদন নিয়েছি এবং সয়েল টেস্ট আরও বাকি আনুষঙ্গিক যে কাজকর্ম আছে এগুলো সকল সার্ভিসই আমরা দিয়ে থাকি। তো আপনারা কেউ যদি নিতে চান আমরা সেই সার্ভিসগুলো দিব।